ইটালির রিসিভশিপ আমাদের ফোন দিয়েছে অদূর দূরে, ওই যে রিসিভশিপ, ওই যে রিসিভশিপ, এই যে হালকা হালকা দেখা যায়।
ভূমধ্যসাগরের উত্তাল ঢেউ পেরিয়ে স্বপ্নের দেশ ইউরোপে যাওয়ার প্রবল আকাঙ্ক্ষা যেন আরো তীব্রতর হচ্ছে বিশ্বের বহু দালালের হাত ধরে সাগরের অনিশ্চিত পথে ইউরোপ যাওয়া অমানবিক হলেও দিন দিন যেন এই রুটই বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। তবে সবচেয়ে অবাক করা বিষয় হলো যে সাগর পাড়ি দিয়ে ইতালি পৌঁছানো অভিবাসীদের তালিকায় শীর্ষে রয়েছে বাংলাদেশিরা। জানা গেছে, এখন পর্যন্ত সাগর পথে ইতালিতে পৌঁছানো অভিবাসীদের তালিকায় শীর্ষে রয়েছেন বাংলাদেশিরা। ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সবশেষ তথ্য বলছে, চলতি বছরের জানুয়ারি থেকে 17 অক্টোবর পর্যন্ত 16,552 জন বাংলাদেশি প্রাণের ঝুঁকি নিয়ে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে পৌঁছেছেন ইতালির উপকূলে। অন্যদিকে একই সময়ে 7,690 জন নিয়ে দ্বিতীয় স্থানে আছে মিশর এবং 6,887 জন নিয়ে তৃতীয় স্থানে রয়েছে ইরিত্রিয়া। দক্ষিণ এশিয়ার আরেক দেশ পাকিস্তান রয়েছে চতুর্থ স্থানে, মোট 3,726 জন অভিবাসী নিয়ে। সব মিলিয়ে এ সময়ের মধ্যে সাগর পথে ইতালিতে পৌঁছেছেন মোট 55,948 জন অভিবাসী। এর মধ্যে প্রায় এক তৃতীয়াংশই বাংলাদেশি, যা আন্তর্জাতিক অভিবাসন সংস্থাগুলোর জন্য এক নতুন দুশ্চিন্তা। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ থেকে ইউরোপের সাগর পথে পাড়ি দেওয়া এখন এক ভয়াবহ প্রবণতা হয়ে উঠছে। দালাল চক্রের প্রলোভন, বেকারত্ব এবং ইউরোপের স্বপ্নের জীবনের মোহ অনেক তরুণকে ঠেলে দিয়েছে এই মৃত্যুর পথে। 2024 সালের তুলনায় বর্তমানে এই সংখ্যা দ্বিগুণেরও বেশি, যা অভিবাসন সংকটের এক নতুন মাত্রা তৈরি করেছে। ইনফোমাইগ্রেন্টসের তথ্য অনুযায়ী আফ্রিকার দেশগুলো থেকে আগমন বর্তমানে কিছুটা কমলেও দক্ষিণ এশিয়া, বিশেষ করে বাংলাদেশ থেকে আগমন অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে। গত কয়েক মাসে বাংলাদেশিদের আগমন আরও তীব্রতর হয়েছে বলে উল্লেখ করেছে সংস্থাটি। একদিকে দারিদ্র্য ও বেকারত্বের চাপ, অন্যদিকে ইউরোপের স্বপ্ন, এই দুইয়ের টানাপোড়েনে বাংলাদেশের তরুণরা বেছে নিচ্ছেন এই ঝুঁকিপূর্ণ পথ। অভিবাসন বিশেষজ্ঞদের মতে, সাগর পথের এই যাত্রা শুধু অবৈধই নয়, মারাত্মক ঝুঁকিপূর্ণও বটে। প্রতি বছর ভূমধ্যসাগরে হাজারো মানুষ প্রাণ হারায়, যাদের মধ্যে বাংলাদেশিদের সংখ্যাও বাড়ছে।